আমি doctor A B M Maruful Hasan, আমি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ বিভাগের কনসালটেন্ট ও ইনচার্জ হিসেবে কর্মরত আছি। স্বেচ্ছাসেবক দলের রংপুর মহানগর শাখার বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক মাহবুব হোসেন সুমন আমার বিষয়ে মানহানিকর বক্তব্য দেওয়ার প্রতিবাদস্বরূপ আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি doctor A B M Maruful Hasan, পিতা সারোয়ার হোসেন, জন্মসূত্রে রংপুরের আশদপুর চকবাজার এলাকার বাসিন্দা। বর্তমানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ বিভাগে কনসালটেন্ট ও ইনচার্জ হিসেবে কর্মরত আছি। আপনারা অনেকেই অবগত আছেন, গতকাল দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রংপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক মাহবুব হোসেন সুমন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমাকে নিয়ে আপত্তিকর পোস্ট করে এবং পরবর্তীতে এক ভিডিওতে একই ধরনের আপত্তিকর ও মানহানিকর বক্তব্য উপস্থাপন করে। আমি যতদূর জানি, গত আঠাশ তারিখে সুমনের সাথে এক চিকিৎসকের অপ্রীতিকর ঘটনা ঘটে। এতে আমাকে কেন দোষারোপ করা হলো সেটি আমার বোধগম্য নয়। আমি এর আগেও লোকমুখে শুনেছি সে আমার নামে বিভিন্ন ধরনের অপপ্রচারে লিপ্ত আছে, কিন্তু কোনো প্রমাণ না থাকায় আমি বিষয়টিকে গুরুত্ব দিইনি। গতকাল আমার পরিচিত লোকজন তার এই কর্মকাণ্ডের স্ক্রিনশট ও ভিডিও পাঠালে আমি বিষয়টি অবগত হই এবং এই প্রতিবাদ জানানোর সিদ্ধান্ত গ্রহণ করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সমাজের দর্পণ, আপনাদের লেখনীতে সত্য প্রতিফলিত হয়। আমি একজন বিসিএস ক্যাডার। কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই আমার সম্বন্ধে তার এরূপ বক্তব্য আমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করায় আমি আপনাদের দ্বারস্থ হয়েছি এবং আইনগত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি Bangladesh Society of Anaesthesiologist Critical Care O pain ফিজিশিয়ানের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক এবং উক্ত কমিটির রংপুর শাখার সাধারণ সম্পাদক। একই সাথে আমি স্পেশাল বিসিএস দুই হাজার একুশ স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের সারা বাংলাদেশের সভাপতি, ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সদ্য বিদায়ী কেন্দ্রীয় কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, পুলিশ লাইন স্কুল ও কলেজের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের আমি সভাপতি। এছাড়াও আমি বিভিন্ন পেশাজীবী ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত।
আমার এসব পোস্ট পদবি ও সামাজিক অবস্থানের কারণে ঈর্ষান্বিত হয়ে একটি মহল আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে সবসময় ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করার বিষয়টি সেই ধারাবাহিক ষড়যন্ত্রের অংশ বলে আমি আশঙ্কা করছি। উল্লেখ্য, উক্ত মাহবুব হোসেন সুমন একই সাথে অভিযোগ উত্থাপন করে আমি অ্যানেস্থেশিয়া বিভাগের ডাক্তার হয়েও দলীয় প্রভাব খাটিয়ে লাইফ সাপোর্টের মতো জায়গায় দায়িত্বে আছি। লাইফ সাপোর্ট বলতে তিনি কি বুঝিয়েছেন আমি জানি না, তবে হয়তো লাইফ সাপোর্ট বলতে উনি আইসিইউকে বুঝিয়েছেন। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, সারা বাংলাদেশের সকল মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউ অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে পরিচালিত হয়। অ্যানেস্থেশিয়া বিভাগ থেকেই দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা এবং পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রির বিবেচনায় একজন চিকিৎসককে আইসিইউতে পরিচালনার জন্য দায়িত্ব দেয়া হয়। হাসপাতালের পরিচালক এবং অ্যানেস্থেশিয়ার বিভাগীয় প্রধান উক্ত যোগ্যতার ভিত্তিতেই আমাকে আইসিইউতে দায়িত্ব দিয়েছেন। উল্লেখ থাকে যে উক্ত মাহবুব হোসেন সুমন বিভিন্ন সময় আইসিইউতে রোগী ভর্তির জন্য চাপ প্রয়োগ করত এবং কিছুদিন আগেও সে একাত্তর টিভি সাংবাদিক পরিচয়ে একই বিষয়ে হাসপাতালের পরিচালক ও অ্যানেস্থেশিয়া বিভাগীয় প্রধানের সাক্ষাৎকার গ্রহণ করে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমার জানা মতে তার সাথে আমার কোনো পূর্ব শত্রুতা নেই। কী কারণে সে আমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য উঠে পড়ে লেগেছে তা আমার বোধগম্য নয়। আপনাদের মাধ্যমে আমি এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং প্রতিবাদ জানাচ্ছি।